বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, একটি মহল পরিকল্পিতভাবে বিএনপিকে সংস্কার বিরোধী রাজনৈতিক দল হিসেবে উত্থাপনের চেষ্টা চালিয়ে যাচ্ছে। তিনি বলেন, ঐক্যমত কমিশনের প্রস্তাবের পর নতুন করে আবারও প্রস্তাব দেওয়া হচ্ছে, যার মাধ্যমে সংস্কারের কার্যক্রমে বিলম্বিত করা হচ্ছে। গুলশানের বিএনপি চেয়ারপারসনের রাজনৈতিক কার্যালয়ে আয়োজিত এক জরুরি সংবাদ সম্মেলনে এসব কথা বলেন তিনি। মির্জা ফখরুল বলেন, কিছু ব্যক্তি ও গোষ্ঠী বিএনপির বিরুদ্ধে অপপ্রচার চালিয়ে যাচ্ছে, অথচ তারা ভাবছে মানুষ এসব বিশ্বাস করবে, কিন্তু বাস্তবতা হলো জনগণ তা বিশ্বাস করছে না। বিএনপি সংস্কার প্রক্রিয়া নিয়ে কিছু রাজনৈতিক দল প্রশ্ন তুলছে, এমন মন্তব্য করে মির্জা ফখরুল বলেন, সংস্কার নিয়ে বিএনপির আন্তরিকতা নিয়ে প্রশ্ন তোলার কোনো সুযোগ নেই। তবে রাষ্ট্র পরিচালনার গুরুত্বপূর্ণ প্রতিষ্ঠানগুলোকে সংস্কারের নামে দুর্বল করার যে প্রস্তাব এসেছে, বিএনপি তা সমর্থন করে না। তিনি বলেন, নিত্য নতুন প্রস্তাব যদি জনগণের স্বার্থে আসে তাহলে জনগণই তা গ্রহণ করবেই। তবে জনগণের অংশগ্রহণ ছাড়া বড় ধরনের কোনো পরিবর্তন চাপিয়ে দেওয়া ঠিক হবে না। যারা নির্বাচন বিলম্বিত করতে চায় তারা গণতন্ত্রের শক্তি নয়, তারা জুলাই আগস্ট অভ্যুত্থান পরবর্তী অপশক্তির ধারক। বিএনপির মহাসচিব আরও বলেন, আমরা চাই সব রাজনৈতিক দল দলীয় স্বার্থের ঊর্ধ্বে উঠে দেশ গড়তে ভূমিকা রাখুক। বিএনপি সব সময়ে গঠনমূলক সংস্কারের পক্ষে। সংবাদ সম্মেলনে বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালেহউদ্দিন আহমেদ বলেন, প্রধানমন্ত্রীর মেয়াদ ও দায়িত্ব সংস্কার যে প্রস্তাব ঐক্যমত কমিশন থেকে আসছে তা অস্পষ্ট। আমরা পরিষ্কার করে বলছি, জাতীয় সাংবিধানিক কাউন্সিল গঠনের ধারণার সঙ্গে বিএনপি একমত নয়।